হরে কৃষ্ণ। আজ আমাদের কবিতার বই পুরাতন স্বর্ণ, এই কবিতার আমরা ধারাবাহিকভাবে আমরা যে পাঠ করছিলাম, আজকে 11 নম্বর কবিতা যুধিষ্ঠির কই। এই কবিতা আমরা প্রথমে আবৃত্তি করব, তারপরে ব্যাখ্যা করব। প্রথমে সারাংশটা বলছি। এখন যে চলছে সারা পৃথিবীতে, যেটা প্রধানত চলছে গণতন্ত্র, একসময় চলছিল রাজতন্ত্র, তারপরে রাশিয়ার মতো দেশে হয়েছিল সমাজতন্ত্র। এখন এই সমস্ত তন্ত্রের মধ্যে কোন তন্ত্রটা শ্রেষ্ঠ সেটা নিয়ে একটা বিতর্কের মতো। তো যাই হোক, তো যদি যুধিষ্ঠিরের মতো রাজা পাওয়া যায় তাহলে রাজতন্ত্রই শ্রেষ্ঠ, না হলে আমরা যা দেখতে পাচ্ছি বিভিন্ন নামে কি সমাজতন্ত্র, রাশিয়াতে কত বড় কত বড় মারপিট হয়ে গেল, এবং গণতন্ত্রের দেশে কত যে নরহত্যা চলে, নরহত্যা, বিভিন্ন পার্টির লোকেরা এক পার্টির লোকেরা আরেক পার্টির লোকদেরকে হত্যা করে। তো ভোটের নামে কি হয়, সেগুলি নিয়ে এই কবিতা। কবিতাটার নাম হচ্ছে যুধিষ্ঠির কই। তবে পরে লাইন বাই লাইন পরে ব্যাখ্যা করব, এখন কবিতাটা আবৃত্তি করছি। যুধিষ্ঠির কই। ভোটের প্রাক্কালে রক্তগঙ্গা বইছে, থমথমে সন্ত্রস্ত মানুষ, ক্ষমতার লড়াইয়ে খুনিরাই বিজয়ী হবে সন্দেহ নেই। গুন্ডাদের দ্বারা, গুন্ডাদের জন্য, গুন্ডাদের সরকার। গণতন্ত্রের অপর নাম গুন্ডাতন্ত্র, বড়ই খতরনাক তন্ত্র। দলবাজিতে সমস্ত রসদ চলে যায়, কোটি কোটি টাকা ভোট বৃক্ষের, ভোট বাগানের মালির পেছনে খরচ হয়। দেশ জুড়ে ভোট গাজার চাষ চলে, বিদেশ থেকে সার আসে। স্বজন পোষণের 5টি বছর রুদ্ধশ্বাস সন্ত্রাসের পদধ্বনি শুনে যেন এক অনন্ত প্রতীক্ষা।
5 বছর পর পর ইলেকশন, এক অদৃশ্য পরমাণু বিস্ফোরণ কিংবা এক ছদ্মবেশী বিশ্বযুদ্ধ যেন রক্তচোষা কারেন্টের শকের মতো কোটি কোটি মানুষকে অজান্তেই দুর্বল করে দেয়, মৃতবৎ করে দেয়। এত বড় খতরনাক তন্ত্র আর হয় না। সরকারের সম্পত্তি, সরকারের প্রকল্প সবই যেন বেওয়ারিশ। গুন্ডা বলেই 5 বছরের বেশি বিশ্বাস করতেও ভয় লাগে। কিন্তু ওই ধৃতরাষ্ট্র ক্ষমতা একবার সিংহাসনে বসলে পরে ভোটের পাশায় শকুনির চক্রান্তে যুধিষ্ঠির হয় জর্জরিত। সমাজতন্ত্রে ভোটের নাটক নেই, একদল গুন্ডা সেখানে দেশ চালায়। খুদে গণদেবতার কিংবা গণগুন্ডার ভোটে তাদের প্রয়োজন নেই। গণহত্যারই অপর নাম সমাজতন্ত্র, সবই গুন্ডাতন্ত্র। এধার গুন্ডা ওধার গুন্ডা, যুধিষ্ঠির কই? এই হচ্ছে কবিতাটি, যুধিষ্ঠির কই। এবার আমি লাইন বাই লাইন ব্যাখ্যা করার চেষ্টা করব। যুধিষ্ঠিরের মতো মহাপুরুষ না হলে রাজা হওয়া মুশকিল, এবং তারা যদি কোনোভাবে রাজা হয়ে যায় তাহলে মানুষের দুঃখের অন্ত নাই। এটা ভোটের আগে কবিতাটা লেখা হয়েছিল, ভোটের প্রাককালে, অনেক বছর আগে এই কবিতাটা লিখেছিলাম। ভোটের প্রাককালে রক্তগঙ্গা বইছে, আমার মনে আছে। ভোট শুরু হওয়ার আগে মারপিট চলছিল এবং রক্তের নদী বইছিল। থমথমে সন্ত্রস্ত মানুষ, ভোটের ভয়ে মানুষ একেবারে সন্ত্রস্ত হয়ে গেছিল। ক্ষমতার লড়াইয়ে খুনিরাই বিজয়ী হবে সন্দেহ নেই। তবে একটা কথা আমি বুঝতে পারছিলাম যে ভোটের পরে খুনিরাই জয়ী হবে। যেখানে খুনিরা ভয় দেখিয়ে ভোট আদায় করতে পারবে সেখানেই তাদের জয় হবে, এবং তাই হয়েছিল। আমি সব বিস্তারিত বলবো না, তবে ওই খুনিরাই বিজয়ী হবে এটা আমার সন্দেহ হয়েছিল, এবং আমি দেখেছিলাম যেখানে যেখানে খুন খারাপি বেশি হয়েছিল সেখানে সেখানে ওই খুনিরাই বিজয়ী হয়েছিল। গুন্ডাদের দ্বারা, গুন্ডাদের জন্য, গুন্ডাদের সরকার। এটার যেমন বলে না, for the people by the people, হ্যাঁ বলে মানুষের জন্য মানুষের দ্বারা যে সরকার, হ্যাঁ, সেটাকে গণতন্ত্র বলে। কিন্তু আমি সেটা অন্যরকম ডেফিনেশন দিলাম, গুন্ডাদের দ্বারা, গুন্ডাদের জন্য, গুন্ডাদের সরকার। বেশিরভাগ ক্ষেত্রে, আমি বলবো না ব্যতিক্রম হয় না, বেশিরভাগ ক্ষেত্রে যা হয়, গণতন্ত্রের অপর নাম গুন্ডাতন্ত্র, বড়ই খতরনাক তন্ত্র। এখন গণতন্ত্রের নামে আমার জীবদ্দশায় আমি যা দেখলাম, এটাকে আর গণতন্ত্র বলা যায় না, এটাকে বলতে হয় গুন্ডাতন্ত্র।
দলবাজিতে সমস্ত রসদ চলে যায়, আর যা খরচ কোটি কোটি টাকা সেটা দলের পেছনে খরচ হয়। ভোটে জিততে হলে টাকা খরচ করতে হবে। হ্যাঁ, কোটি কোটি টাকা ভোটবৃক্ষের ভোট বাগানের মালির পেছনে খরচ হয়। হ্যাঁ, ভোট গাছের পেছনে যে মালি থাকে, হ্যাঁ, যারা ভোট দেখাশোনা করে, ওই ভোট বাগানের পেছনে কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। যারা ভোটের পেছনে টাকা খরচ করতে অক্ষম তারা ভোটে জিততে পারবে না, গ্যারান্টি। দেশ জুড়ে ভোট গাজার চাষ চলে। ভোট হচ্ছে একটা গাজার মতো। আমি দেখেছি, আমি যদি বলি অমুক নেতা তো এত বড় দোষটা করলেন, কিন্তু নেতার সাপোর্টার দেখলাম ইনিয়ে বিনিয়ে ওই নেতাকেই সাপোর্ট করছে। তো এটা হচ্ছে ভোট গাজা। গাজা টানলে যেমন নেশা ধরে যায়, তো মানুষের মধ্যে ভোটের নেশা ধরে যায়। বিদেশ থেকে সার আসে বিভিন্ন দেশে, বিদেশ থেকে সাপোর্ট আসে। হ্যাঁ, যেই দেশে যদি একে ভোট দেন তাহলে আমরা টাকা পাঠাবো। হ্যাঁ, তো এইরকম ওই ভোটটা শুধু যে আপনার দেশে ভোট হচ্ছে শুধু তাই নয়, এই ভোটকে সাপোর্ট করার জন্য বিদেশ থেকেও বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পার্টিকে সাপোর্ট করে আন্তর্জাতিক রাজনীতি। স্বজন পোষণের 5টি বছর রুদ্ধশ্বাস সন্ত্রাসের পদধ্বনি শুনে যেন এক অনন্ত প্রতীক্ষা। এই রাজনীতিটা হচ্ছে স্বজন পোষণের রাজনীতি। হ্যাঁ, সবাই চায় আমার দলের লোক টিকে থাকুক, হ্যাঁ, আমার আত্মীয় স্বজন, হ্যাঁ, চাকরি পাক, হ্যাঁ, এইভাবে আমার আপনজনেরা, হ্যাঁ, তারাই পুষ্টি লাভ করুক। এটাই হচ্ছে স্বজন পোষণের রাজনীতি। 5খানা বছর এই স্বজন পোষণ চলে। 5 বছর পর পর ইলেকশন হয় কেন? কারণ বিশ্বাস করা যায় না। হ্যাঁ, একটা মানুষকে যদি বিশ্বাস করা যায় তাহলে যেমন যুধিষ্ঠির মহারাজ 5 বছর পর পর তিনি সিংহাসন ত্যাগ করেননি, কিন্তু আজকাল মানুষকে বিশ্বাস করা কঠিন বলে 5 বছর পর পর ইলেকশন হবে এবং সেই সময় যে বেশি টাকার খেলা দেখাতে পারবে, গুন্ডামির ক্ষমতা দেখাতে পারবে, সাধারণত তারাই ইলেকশনে জয়ী হয়। হ্যাঁ, আমার জন্মস্থান ত্রিপুরায় আমি দেখেছি এমবিবি কলেজ, যেখানে আমি পড়াশোনা করেছি, রাজতন্ত্রে সেই কলেজ তৈরি হয়েছিল। আজও রাজতন্ত্র চলে যাওয়ার বহু বছর হয়ে গেল, চলে যাওয়ার পর আজও এত সুন্দর কলেজ সারা ত্রিপুরায় কোনো সরকার তৈরি করতে পারেনি। এত সুন্দর কলেজে আমি পড়াশোনা করেছি, সেটা রাজতন্ত্রে তৈরি হয়েছিল। এরকম দেখেছি খুব সুন্দর হাসপাতাল রাজতন্ত্রে তৈরি হয়েছিল। তাই আমি আমার গণতন্ত্রে খুব একটা ভরসা আমি পাই না, কারণ আমি যখন দেখি যে কার্যকলাপগুলি, ভালো রাজা যখন যেসব কার্যকলাপ করে গেছে এগুলি গণতন্ত্রে খুব কম হয়, খুব কম হয়।
5 বছর পর পর ইলেকশন এক অদৃশ্য পরমাণু বিস্ফোরণ। এই ইলেকশনটা হচ্ছে একটা অদৃশ্য পরমাণুর বিস্ফোরণ। হ্যাঁ, একটা পরমাণু বোমা বিস্ফোরণ হলে পরে দেশের কি ক্ষতি না হয়। তো 5 বছর পর পর তাই চলছে। কিংবা এক ছদ্মবেশী বিশ্বযুদ্ধ যেন রক্তচোষা কারেন্টের শকের মতো কোটি কোটি মানুষকে অজান্তেই দুর্বল করে দেয়। এই যে ইলেকশন, একটা ছদ্মবেশী বিশ্বযুদ্ধ, রক্তচোষা কারেন্টের শকের মতো এই কোটি কোটি মানুষকে অজান্তেই দুর্বল করে দিচ্ছে এই গণতন্ত্রের এই ইলেকশন। এগুলি বুঝতে গেলে একটু তো ব্রেইন লাগবে। মৃতবৎ করে দেয়, মানুষ মৃতপ্রায় হয়ে যায়, কিন্তু মানুষের বুদ্ধি কম, মানুষ আজকাল এতেই সন্তুষ্ট হয়ে যায়। হ্যাঁ, এত বড় খতরনাক তন্ত্র আর হয় না। সরকারের সম্পত্তি, সরকারের প্রকল্প সবই যেন বেওয়ারিশ। হ্যাঁ, আমাদের মন্দিরে আমি দেখেছি আমাদের যে কোনো বিল্ডিং একেবারে ঝকঝক তকতক, কিন্তু যখনই আমি কোনো সরকারি অফিসে যাই, সিঁড়ির মধ্যে পানের নোংরা সমস্ত থুথু পড়ে আছে, এদিকে আবর্জনা, ওইদিকে আবর্জনা। সরকারি হাসপাতালে আমি গেছি যখন, দেখি ও চারিদিকে কেবল আবর্জনা আর আবর্জনা, মনে হয় যেন কোনো মালিক নেই। তাহলে সরকারি, আরে সরকারি মানেই তো মালিক থাকা দরকার, না মালিক নেই সরকারি, তো কি হয়, সব নোংরা আবর্জনায় ভরে থাকে। আপনি দেখবেন যে কোনো সরকারি অফিসে পানের যে কি বলে এটাকে, পানের থুতু, পান খেয়ে যে থুতু ফেলে, এতে সিঁড়ি টিড়ি সব নোংরা হয়ে থাকে, সবই যেন বেয়ারিশ, মনে হচ্ছে এদের কোনো দেখাশোনা করার কোনো মালিক নেই। গুন্ডা বলেই 5 বছরের বেশি বিশ্বাস করতেও ভয় লাগে। 5 বছর পর পর ইলেকশন মানে কি, বিশ্বাস করতে ভয় লাগে। তো আমরা কাদের বিশ্বাস করতে পারি? যারা গুন্ডা নয়, যারা গুন্ডা তাদেরকে বিশ্বাস করতে ভয় লাগে। কিন্তু ওই ধৃতরাষ্ট্র বলতে পারেন রাজতন্ত্র তো ধৃতরাষ্ট্র ছিল, হ্যাঁ সেখান তখনও ছিল ধৃতরাষ্ট্রের মতো লোক, সেটা ইলেকশনের মাধ্যমে আসুক আর রাজতন্ত্রের মাধ্যমে আসুক, রাজার মতো রাজা না হলে দেশ চলবে না। কিন্তু এই ধৃতরাষ্ট্র ক্ষমতায় একবার সিংহাসনে বসলে পরে ভোটের পাশা খেলা, শকুনির চক্রান্ত। শকুনি যেমন চক্রান্ত করে যুধিষ্ঠিরের সঙ্গে পাশা খেলেছিলেন, যুধিষ্ঠির হয় জর্জরিত, এইভাবে যুধিষ্ঠির জর্জরিত হয়ে যায়। সমাজতন্ত্রে ভোটের নাটকটা নেই, একদল গুন্ডা সেখানে দেশ চালায়। সমাজতন্ত্রে ভোটের অত নাটক হয় না, কিন্তু গুন্ডারা সেখানেও দেশ চালায়। খুদে গণদেবতার কিংবা গণগুন্ডার ভোটে তাদের প্রয়োজন নেই, তাই গণদেবতাই বলুন আর গণগুন্ডাই বলুন, ওই সমাজতন্ত্রে অত ভোটের অত প্রয়োজন নেই। গণহত্যারই অপর নাম সমাজতন্ত্র। আমি যখন এই কবিতা লিখেছিলাম তখন রাশিয়াতে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছিল। তাই গণহত্যারই অপর নাম সমাজতন্ত্র। তখন সেখানে সমাজতন্ত্র খুব প্রবল, সবই গুন্ডাতন্ত্র। তো এগুলোর নাম দিলাম গুন্ডাতন্ত্র। হ্যাঁ, এধার গুন্ডা উধার গুন্ডা, এই গণতন্ত্র গুন্ডা, সমাজতন্ত্র গুন্ডা। যুধিষ্ঠির কই? গণতন্ত্রই বলুন, একজন যুধিষ্ঠিরের মতো রাজা দেখান। সমাজতন্ত্রই বলুন, একজন যুধিষ্ঠিরের মতো রাজা দেখান। হ্যাঁ, আমি ত্রিপুরা থেকে এসেছি। রাজতন্ত্রী ত্রিপুরায় যে উন্নতি হয়েছিল, সুন্দর সুন্দর ইউনিভার্সিটি বা কলেজ এবং হাসপাতাল, এগুলি পরে রাজতন্ত্র চলে যাওয়ার পরে সেরকম কিছু আর দেখি না। তো যাই হোক, রাজার মতো রাজা হলে দেশ খুব সুন্দরভাবে চলবে, নতুবা সমাজতন্ত্রই বলুন, গণতন্ত্রই বলুন, সবই হয়ে যাবে গুন্ডাতন্ত্র। হ্যাঁ, রাজতন্ত্র গুন্ডাতন্ত্র হবে যদি গুন্ডা গিয়ে রাজা হয়। এই জন্য যুধিষ্ঠিরের মতো রাজার প্রয়োজন, সেটাই এই কবিতার সিদ্ধান্ত। তো পুরাতন স্বর্ণ এই গ্রন্থের 12 নম্বর কবিতা, কবিতার নাম হচ্ছে এখন রূপকথা। কতগুলো জিনিস এখন আগে প্রাচীন ভারতে প্রাচীন সমাজে চলতো, যেগুলো এখন আর চলে না। হ্যাঁ, তারা শ্রেণীহীন সমাজ গড়তে চাইছে, কিন্তু শ্রেণীহীন সমাজটা কতটুকু যুক্তিযুক্ত, হ্যাঁ, এটা আমরা এই কবিতার মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। এখন রূপকথা, প্রথমে কবিতাটা আবৃত্তি করব, তারপরে ব্যাখ্যা করব। এখন রূপকথা। পাখির সমাজেও বৈষম্য আছে। কাক বড় নোংরা, রাজহাঁস পরিচ্ছন্ন। কীটপতঙ্গের মধ্যেও মাছি নোংরা, মৌমাছি পরিচ্ছন্ন। মানুষের মধ্যেও শ্রেণী বৈষম্য। শ্রেণীহীন সমাজ বড়ই হাস্যকর। সত্যযুগে মানুষ ছিল মৌমাছির মতো প্রথম শ্রেণীর, ত্রেতায় দ্বিতীয়, দ্বাপরে তৃতীয়, কলিতে মানুষের মানদণ্ড শীতের পারদের মতো প্রতিদিন এক ধাপ করে নেমে আসছে। মানুষ এখন টাইগার ফোর্স, মানুষ এখন দাউদ বিন লাদেন। দশম থেকে একাদশ, একাদশ থেকে দ্বাদশ, দ্বাদশ থেকে ত্রয়োদশ, প্রতিদিন নামছে নামছে তরতর করে। প্রথম শ্রেণীর মানুষ এখন রূপকথা হয়ে গেছে। পঞ্চদশ স্তরের মানুষদের কাছে পেঁচা, প্রথম শ্রেণীর মানুষ এখন রূপকথা হয়ে গেছে পঞ্চদশ স্তরের মানুষদের কাছে। পেঁচার কাছে সূর্য রূপকথা, কুয়ার ব্যাঙের কাছে প্রশান্ত মহাসাগর এক অর্থহীন প্রলাপ মাত্র। আন্দামান নিকোবরে এখনো বন মানুষ মনে করে আমেরিকা বলে কোনো দেশ নেই। সত্যযুগে মানুষের আশীর্বাদে মুক্তা ফলত, অভিশাকে মুখ থেকে আগুন বেরোতো, এখন রূপকথা, কথার কথা মাত্র। কবিতাটা এখানে শেষ হলো, এবার আমি ব্যাখ্যা করব। এক সময় যেটা ছিল বাস্তব সত্য, বর্তমানে সেটা হয়ে গেছে রূপকথা। পাখির সমাজে বৈষম্য আছে, আছে কিনা? সব পাখি কি একই রকম? হ্যাঁ, কত রকমের পাখি আছে, ময়ূর পাখি, রাজহংস, কত রকমের পাখি আছে। কিছু পাখি আছে মলমূত্র খেতে খুব ভালোবাসে, আবার রাজহংস এ শুধু পরিষ্কার জলে পদ্মফুল খায়। পাখির সমাজেও বৈষম্য আছে। কাক বড় নোংরা পাখি, রাজহাঁস পরিচ্ছন্ন। কীটপতঙ্গের মধ্যেও মাছি নোংরা, মৌমাছি কিন্তু, মাছি যে সমস্ত পচা খাবার খেতে ভালোবাসে, মৌমাছি সেসব ভালোবাসে না। মৌমাছি মধু ছাড়া আর কিছু খায় না। মানুষের মধ্যে শ্রেণী বৈষম্য আছে। যারা শ্রেণীহীন সমাজ গড়তে আগ্রহী, তাদের ধারণাটা আনসাইন্টিফিক, ইমপ্র্যাকটিক্যাল, অসম্ভব। শ্রেণীহীন সমাজ বড়ই হাস্যকর। শ্রেণীহীন সমাজটা হাস্যকর। থাকবেই, বুদ্ধিজীবী থাকবে, কিছু লোক থাকবে খুব সাহসী, তারা দেশ শাসকের কাজ করতে পারবে। কিছু লোক থাকবে একটু বিজনেস মাইন্ডেড, তারা উৎপাদক গোষ্ঠী হিসেবে কাজ করতে পারবে। কিছু লোক থাকবে যারা শুধু শ্রমিকের কাজ করতে পারবে। ক্লাস 4 এমপ্লয়ি এখনও আছে, ক্লাস 4 এমপ্লয়ি। সত্যযুগে মানুষ ছিল মৌমাছির মতো প্রথম শ্রেণীর। আমরা সত্যযুগের কথা শুনি, মানুষ ছিল মৌমাছির মতো, তারা মধু ছাড়া কিছু পছন্দ করত না। ত্রেতায় দ্বিতীয়, ত্রেতাযুগে দ্বিতীয় শ্রেণীর মানুষ, দ্বাপরে তৃতীয় শ্রেণীর, এবং কলিযুগে মানুষের মানদণ্ড একেবারে শীতের পারদের মতো নামতে নামতে প্রতিদিন এক ধাপ করে নেমে আসছে মানুষের মানদণ্ড। মানুষ এখন টাইগার ফোর্স, আপনার নাম শুনেছেন হয়তো। মানুষ এখন দাউদ, হ্যাঁ, বিন লাদেন। দশম থেকে একাদশ, একাদশ থেকে দ্বাদশ, দ্বাদশ থেকে ত্রয়োদশ শ্রেণী, মানুষের শ্রেণী নেমে আসছে। ওই প্রথম শ্রেণীর মানুষ আর কোথায়? প্রতিদিন নামছে নামছে তরতর করে। প্রথম শ্রেণীর মানুষ এখন রূপকথা হয়ে গেছে, এই জন্য অনেকে বিশ্বাসই করে না। বলে, আরে বলেন কি, এরকম মানুষ ছিল নাকি? রূপকথা হয়ে গেছে। হ্যাঁ, প্রথম শ্রেণীর মানুষ এখন রূপকথা হয়ে গেছে পঞ্চদশ স্তরের মানুষের কাছে, 15 নম্বর স্তরের মানুষের কাছে প্রথম শ্রেণীর মানুষের কথাগুলি এখন রূপকথা হয়ে গেছে। পেঁচার কাছে সূর্য রূপকথা, কুয়ার ব্যাঙের কাছে প্রশান্ত মহাসাগর এক অর্থহীন প্রলাপ মাত্র। আন্দামান নিকোবরে এখনো বন মানুষ মনে করে আমেরিকা বলে কোনো দেশ নেই। হ্যাঁ, আন্দামান নিকোবরে কিছু বন মানুষ আছে, এরা আমেরিকা বিশ্বাসই করে না। হ্যাঁ, আমেরিকা বলে যে একটা দেশ আছে বিশ্বাসই করে না। হ্যাঁ, সত্যযুগে মানুষের আশীর্বাদে মুক্তা ফলত, হ্যাঁ, এখন কি কেউ বিশ্বাস করবে?
হ্যাঁ, সত্যযুগে মানুষের অভিশাপে মুখ থেকে আগুন বেরোতো, এখন কি কেউ বিশ্বাস করবে? এখন সবই রূপকথা, কথার কথা মাত্র। তো আজকে দুটো কবিতাই রইল। আমরা আগামী পরবর্তী যে ভিডিওটা বেরোবে এই নামেই, সেখানে আমরা ত্রয়োদশ 13 নম্বর কবিতা থেকে আমরা আবার শুরু করব। হরে কৃষ্ণ।